যাচ্ছে সময়, যাচ্ছে দিন, আগিয়ে যাচ্ছে ঘন্টার কাঁটা, বাড়ছে অত্যাচার, বাড়ছে অপমান, লাঞ্ছনা। ভালো মানুষ হচ্ছে খারাপ, খারাপ মানুষ হচ্ছে ভালো। মিলে যাচ্ছে হাদিস ধীরে ধীরে। মানুষ সত্যতার প্রমাণ পাচ্ছে যত আসছে সময় কাছে। প্রকাশ পাচ্ছে কোরআনের সত্যতা, প্রকাশ পাচ্ছে বাস্তবতা, নবীজির বলে যাওয়া সত্যবাণী। চারিদিকে মুসলিমদেরকে ঘিরে আছে পিশাচের মতো, রাক্ষসের মতো মুসলিমদের উপর অত্যাচার করছে চারিদিকে। কখনো করছে কোরআনকে পুড়িয়ে অপমান, কখনো আবার মুসলিম দেশের ওপর আক্রমণ, মসজিদকে কখনো করছে ওরা ভাঙচুর, কখনো বা রোহিঙ্গাদের উপর মায়ানমারে করছে আক্রমণ, কখনো ফিলিস্তিনে নির্মম ছোট্ট শিশুদের উপর অত্যাচার করছে। যত দিন যাচ্ছে এই সমস্ত দেখে সহ্য করতে পারছে না কোনো মুসলমানই, কোনো মুসলমানের পক্ষে সহ্য করা সম্ভব নয়, তাও মুখ বুজে সহ্য করছে। এভাবে না জানি আর কত অপমান করবে। আমি জানি এটা অনেক দিনের ঘটনা, তোমরা সবাই জানো, তাও তোমাদের কাছে তুলে ধরেছি। কারণ মুসলিমদের উপর একের পর এক অত্যাচার হয়ে যাচ্ছে। কখনো বা মসজিদ ভাঙচুর, কখনো বা মুসলিম পরিবারের উপর অত্যাচার, বাড়ি ভাঙচুর, কখনো বা মুসলিম মেয়েদের পর্দার ব্যাপারে কথা বলা, পর্দা করা যাবে না, পর্দা করলে কোনো সুযোগ সুবিধা পাওয়া যাবে না। কখনো ফিলিস্তিনে হচ্ছে অত্যাচার, বোমা ফেলে হচ্ছে ছোট্ট শিশুদের ওপরে নির্যাতন। এই সমস্ত দৃশ্য চোখের সামনে দেখা ছাড়া আর কোনো উপায় নেই। অনেকেই আছে যারা খুব শিক্ষিত, খুব শিক্ষিত, ইসলামকে নিয়ে যাচাই করছে। অন্য ধর্মী বিধর্মীরা অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে। অনেকে আছে যারা বুঝছে না, তারা মুসলিমদের উপর অত্যাচার করছে। এখন অত্যাচার বেড়ে গেছে, আবার মুসলিম ধর্ম অনেকে গ্রহণও করছে। আমি তাই বলি, তুমি অন্য ধর্মী হও বা মুসলিম ধর্মী, যেই আমার ভিডিওটা দেখবে, আগে ভালো করে কোরআনকে জানো, জেনে যাচাইকরণ করো, তারপরে কোরআনকে বুঝো কী লেখা আছে, আমাদের নবীজির বাণীটা ভালোভাবে বুঝো, তারপরে ভাববে আসলে কোন ধর্মটি সঠিক। অনেকেই আছে নিজেদের ধর্মে কী, মানে নিজেদের ধর্মে যে কী লেখা আছে, বইতে যে কী লেখা আছে একটুও জানে না। আমাদের মুসলিমরা প্রত্যেকেই অন্তত কলমা, সূরা টুকিটাকি সবার মুখস্থ আছে, কিন্তু ওদের মানুষের, ওদের ধর্মে অন্য বিধর্মীদের হিসাব মতন কারোর কিছুই মুখস্থই নেই, কেউ কিছু জানে না বললেই চলে, না জেনেই তারা তাদের ধর্মকে বিশ্বাস করে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আগে ভালো করে কোরআনকে জানতে হবে, বুঝতে হবে, কী লেখা আছে বুঝতে হবে। তার সঙ্গে ভবিষ্যতে যেটা লেখা ছিল সেটা বাস্তবে অনেকটাই বাস্তবতার সঙ্গে মিলে যাচ্ছে। আমাদের নবী যে চাঁদকে দু টুকরো করার কথা বলে গিয়েছিলেন, সেটিও বিজ্ঞানীরা তার প্রমাণও পেয়ে গেছে। তারপরে কুলের পাতা যে দিয়ে গোসল করায় কেন একজন মৃত মানুষকে, সেই কুলের পাতা নিয়েও যে গবেষণা করেছিলেন, সেই বিজ্ঞানীও মুসলিম ধর্ম গ্রহণ করেছে। তারপরে ফেরাও, মিশরের ফেরাওকে নিয়ে যে গবেষণা করেছিল, সে দেখেছিল, বুঝতে পেরেছিল যে আসলে সমুদ্রতে ডুবেই মারা গিয়েছিল, সেও মুসলিম ধর্ম গ্রহণ করেছে। অনেকেই কিন্তু মুসলিম ধর্মের সঙ্গে কোরআনের সঙ্গে বাস্তবতার মিল পাচ্ছে, তাই অনেকে মুসলিম ধর্ম গ্রহণ করছে। তোমরা তোমাদের ধর্মের কিতাবগুলো দেখো, দেখে বুঝো যে তার সঙ্গে কি কোনো মিল আছে, কোনো কি মিল আছে নাকি কোরআনের সঙ্গে মিল আছে। আগে দেখো, দেখে বুঝো কোনটা সত্যি, তোমাদেরটা নাকি কোরআনটা। যেটা সত্যি সেটাই, তোমার যেটা সত্যি মনে হবে সেটাই তুমি বেছে নেবে। আগে তো দেখো, আগে নিজে না দেখে কখনো কাউকে নিয়ে বাজে মন্তব্য করা ঠিক নয়। আমার নবী কখনো কাউকে খারাপভাবে কথা বলেনি, কষ্ট দেয়নি, ভালোবেসে ভালোবেসে সঠিক পথ দেখিয়ে গেছে। কারণ আমার নবী সবাইকে ভালোবাসে। নবী চায় তার যেন সমস্ত উম্মত জান্নাতবাসী হয়। আসলে সে তোমাদের ভালোর জন্য চেয়েছে। আমি তোমাদেরকে এটা বোঝানোর জন্য বলছি না, এটা সত্যি আমি দেখেছি। অনেকেই যদি তুমি যদি একটা মানে যে কোনো জিনিসকে বিশ্বাস করো, বিশ্বাস করে দেখবে, কিন্তু তার উপরে বিশ্বাসটা করবে তুমি, সেটা দেখবে হয়ে যাবে। কারণ কি না, সেটার মধ্যে শয়তান অনেক সময় বাস করে, সেটা পড়ায়। তুমি একটা নিজের ঘরের পাথর জোগাড় করো, জোগাড় করে সেটাকে মানে ভক্তি করো, পূজা করো, তার কাছে মাথা নত করো, দেখবে তুমি তার কাছে যা চাইবে অনেক সময় মিলে যাবে। কারণ কি, তার মধ্যে শয়তান বাসা বাঁধে, শয়তানে সেটি করানোর চেষ্টা করে। শয়তান তো বলেছে মানুষ যতদিন বাঁচবে ততদিন তার শিরায় শিরায় ধর্ম। আসল জিনিস কি, আসল বাস্তব কি, কোনটা সঠিক ধর্ম, নিজেরা সমস্ত ধর্মের বইগুলো পাঠ করো। কোরআন বলো, বাইবেল বলো, আর গীতা বলো, ইহুদিদের কিতাব, বৌদ্ধদের, শিখদের, তুমি যেই কিতাবই পড়ো না কেন, সমস্ত ধর্মের কিতাবগুলোকে পড়ে তোমার যেটা সঠিক মনে হবে তুমি সেটি নির্বাচন করতে পারো। না জেনে না বুঝে কোনটা যে সঠিক ধর্ম সেটাতে তোমারই ক্ষতি হবে বা তোমারই অসুবিধা হবে। আর তুমি সঠিক ধর্ম আজকেই বাছা শুরু করো। আল্লাহ হাফেজ।